হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ জাকির হোসেন।
আহ, আপনার নাম কি? আচ্ছা জাকির ভাই, ইসরায়েলের পণ্য হিসাবে আপনি কি বলতে চাচ্ছেন একটু বলেন।
হ্যাঁ, ইসরায়েলের পণ্য হিসাবে আমরা যে আমাদের যে প্রতিক্রিয়া, আমরা বাংলাদেশি ইসলাম জনতা যারা আছে, ইসরায়েলি পণ্য আমরা বয়কট করব।
হুম। হুম।
আমাদের বাংলাদেশে কোনো খ্রিস্টান ইহুদিদের যেন কোনো পণ্য না ঢুকতে পারে, আমরা সেইভাবে প্রতিহিত করবো ইনশাল্লাহ।
আচ্ছা।
আমরা কোক, সেভেন আপ এবং মেয়েদের আলতা সুনু পাউডার যেগুলো আছে আমরা বয়কট করব। যারা বাংলাদেশি পণ্য ব্যবহার করবেন ইনশাল্লাহ এটা আমাদের বাংলাদেশের জন্য বেনিফিট হবে। আমরা বাইরের কোনো পণ্যই ব্যবহার করব না। যেই দেশে আমাদের ইসলামের বিরুদ্ধে ইসলামের বিরুদ্ধে স্লোগান দেয় বা ইসলামের উপরে অত্যাচার করে, যেমন ইসরায়েল বর্তমানে আমাদের ফিলিস্তিনি মুসলিম ভাইদের উপরে যেইভাবে অত্যাচার করতেছে, আমরা এর প্রতিক্রিয়া জানাই ও নিন্দা জানাই।
আচ্ছা আচ্ছা, ইয়ে এই যে বাইরের প্রোডাক্ট গুলার উপরে আপনারা কি মনে করেন, এই যে বাটা, ইয়ে বাটার ইয়া বাংলো?
আমি যে বিষয়টা সম্পর্কে যতটুকু বুঝি যে বাইরে থেকে ইনপুট যদি বন্ধ করে দেওয়া হয় তাহলে সেগুলো ঠিক আছে, কিন্তু আমাদের বাংলাদেশে যারা শিল্প ব্যবসায়ীরা আছে কোটি কোটি টাকা ব্যবসা করা ব্যবসা করার জন্য তারা ব্যবসা ক্ষেত্রে ব্যয় করছে।
আচ্ছা। আচ্ছা।
এখন আমরা যদি বাটা শোরুমে যে হামলা করি, এফএক্স এর শোরুমে যে হামলা করি, এটা আমাদের বাংলাদেশের সম্পত্তি লস হইল।
আচ্ছা।
এটা আমরা চাই না। আমরা চাই বাইরে থেকে কোনো বিধর্মী কান্ট্রিদের কোনো পণ্য আমাদের বাংলাদেশে না ঢোক, সেটা লোটো হোক আর এফএক্স হোক, ইন্ডিয়ার হোক, আমরা বয়কট করব।
আচ্ছা।
আমরা কাজেই একজনের ক্ষতিগ্রস্ত না করি।
আচ্ছা।
হুজুকে বাঙালি কিছু মানুষ আছে, তারা যায়া লুটপাট করার উদ্দেশ্যে, সেটা আমি কাউকে মেন বলতেছি না, এখানে হিরোইন বালা খারাপ মানুষ যারা আছে সবাই যায় বাটা শোরুমে হামলা করে কেন রে ভাই?
হুম। হুম। আচ্ছা, আহ, হুম। আচ্ছা জাকির ভাই, আমি
এটা আমাদের বাংলাদেশের পণ্য না, এটা আমাদের বাংলাদেশি ব্যবসায়ী। তাহলে আমরা ব্যবসায়ী লস করবো কেন?
আচ্ছা জাকির ভাই, আপনারা আমি একটা কথা বলতে চাই। আমি কিছু কিছু জায়গায় দেখলাম যে বাটার দোকান ভাঙছে, অনেকে জুতা তালা কি চুরি করে নিয়ে যায়, এই বিষয় নিয়ে আপনি কি বলতে চাচ্ছেন?
আসলে যারা জুতা চুরি করে নিয়ে গেছে তারা কোনো বিদেশি পণ্য বয় করার লোক না, তারা চুরি করার যে উদ্দেশ্যে আসছে এখানে।
আচ্ছা।
তারা বিদেশি পণ্য বয়কট করতে হলে আমি ঘরে বসে করতে পারি।
হুম।
আমি বাটা জুতা কিনলাম না, আমি এফএক্স জুতা কিনলাম না, ইন্ডিয়ান কোনো পণ্য কিনলাম না, তাহলে তো হয়ে গেল। তাহলে আমি কেন আমাদের মতো যারা ব্যবসায়ী আছে বা যারা শিল্প ব্যবসায়ী করে তাদের তো কোনো দোষ নাই, তারা তো আর খ্রিস্টান না, তারাও তো আমার মতন একজন মুসলিম।
আচ্ছা। আচ্ছা, আহ, আপনার মধ্যে অনেকেই কিন্তু বাটার দোকান আছে, অনেক অনেকজনেরই কিন্তু এ, অনেকজনে অনেকজনে বলতাছে যে অনেকজনে বলতাছে যে ভাই আমার দোকান ভাঙ্গা লাভ কি, কিন্তু ঘটনা হচ্ছে তারপরেও ওরা মানে না।
হ্যাঁ, এই তো আমি ইতিমধ্যে কিছু কিছু জায়গায় দেখলাম শোরুমে হামলা হয়েছে।
তো এই এই এটা তো মানে চুরি করার জন্য ভাঙতেছে মনে হচ্ছে।
অবশ্যই তারা যারা এখানে আসছে তারা কোনো সৎ কাজের উদ্দেশ্যে আসে নাই, তারা অসৎ কাজের উদ্দেশ্যে আসছে। একটা সময়ে তারা সুযোগের সদ্ব্যবহার করছে। এটা যাই হোক, শুধু আমি কোনো দলকেই এখানে মেনশন করব না।
হুম। হুম।
এখানে হিরোইনসি, চোর, বাটপার, খারাপ, ভালা মানুষ সবাই আইসাই কিন্তু এখানে সুযোগের সদ্ব্যবহারটা করছে। কাজে আমরা আমাদের কোনো কারো ব্যবসা প্রতিষ্ঠানে যে আমরা হামলা করব না। আমরা চাচ্ছি হ্যাঁ হালালভাবে ব্যবসা করব, হালাল পণ্য বিক্রি করব, অবৈধ কোনো পণ্য বিক্রি করব না এবং কারো কাছে থেকে গিয়ে চাঁদা চাইবো না।
হুম।
এটাই আমাদের লক্ষ্য। আমরা ইসলাম কান্ট্রির মানুষ, আমরা কারোর সাথে বিরোধিতা করতে পারি না, কারোর সাথে বিরোধিতা করবো না ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আমাদের গায়ের উপরে যেন কোনো ধর্মের লোক উঠে না বসে, তাহলে আমরা প্রতিহত করব, কোনো ছাড় দেওয়া হবে না কোনো ধর্মকে না।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, ধন্যবাদ জাকির ভাই, আপনার সাথে আবার দেখা হবে।
ওকে, আসসালামু আলাইকুম। আমার এই পর্যন্ত সাক্ষাৎকার শেষ, ইনশাল্লাহ ভালো থাকবেন।